মসজিদে রাজনৈতিক সমাবেশ বা আলোচনা করা যাবে কিনা? অনেকেই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে রাজনীতি, কর্মকাণ্ড, সামাজিক বিচার ফয়সালা সমাধান করেছেন। আমার প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি আর বর্তমান রাজনীতি কি এক? প্রথম কথা হলো, রাসূলুল্লাহ যেই রাজনীতি করছেন ওই রাজনীতি মসজিদে করা ফরজ। কথা কয় না। রাসূলুল্লাহ যেই রাজনীতি করছে ওই রাজনীতি মসজিদে করা কি? এই যে আমাদের কয়েকজন এখানে আছে পলাশ সহ, তারা কয়েক এই যে উমরা থেকে আইছে। মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনা যেই জায়গায় করছেন, এই জায়গাটা আসেনি? এই জায়গাটার নাম হলো মাজলিসে শুরা। বলেন এই জায়গার নাম কি? মাজলিসে শুরা, একেবারে রওজার পাশে। তো মাজলিসে শুরায় বসেই তো রাসূল রাষ্ট্র চালাইছে। এখন রাসূল আইন চালাইছে কার? রাসূল বিচার করছে কোরআনের বিধান দিয়া। বলেন কিসের বিধান দিয়া? রাসূল জমি জামা লেনদেন ব্যবসা বাণিজ্য করছে কোরআনের বিধান দিয়া। তো এই বিধানের কথা মসজিদে বলা ফরজ। কিন্তু আপনি যে রাজনীতি করেন আপনি সাহস পান না, কারণ আপনার এই কথা মসজিদে বলা যায় না। আরেকটা কথা বলি, মসজিদে একটা দেখবেন বাক্য লেখা থাকে যে মসজিদে দুনিয়ার কথা বলা নিষেধ, নিচে লেখা থাকে আল হাদিস। এটা হলো ভুয়া কথা। আমরা যখন মুনাজাত দেই তখন বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে। এখানে দুনিয়া আগে না আখিরাত আগে? আস্তে, দুনিয়া আগে না আখিরাত আগে? তা আপনি এই মুনাজাত করাও তো আপনার জন্য জায়েজ না। আপনি দুনিয়ার কথা কইতেছেন মসজিদে বসে। ব্যাপার এটা না, ব্যাপার হলো দেখতে না রে যারে চলন বাঁকা তার। এগুলি কোনো বিষয় না। আপনি যেটা পারেন না আপনি আরেকজনকে করতে দিবেন না, এটা হলো অন্যায়। আপনি মসজিদে বসে সারাদিন কোরআন তেলাওয়াত করেন, আপনাকে কেউ নিষেধ করবে? আপনি মসজিদে বসে সারাদিন কোরআনের তালিম দেন, আপনারে কেউ নিষেধ করবে? আপনি মসজিদে বসে সারাদিন কোরআনের দার্স দেন, আপনারে কেউ নিষেধ করতে পারবে? কিন্তু আপনি পারেন না, কারণ আপনি করতে পারেন না, এই জন্য আপনি আরেকজনকে করতেও দিবেন না। তবে একটা কথা বলে রাখি, একেবারে অনুরোধ করে বলি, কখনো ইসলামের বিরুদ্ধে দাঁড়াবেন না। আপনি ইসলাম মানেন না, মানতে পারেন না, সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি ইসলামকে যদি প্রতিপক্ষ বানান, আল্লাহর জাতের কসম করে বলি, অতীতে যারা ইসলামকে নিজের প্রতিপক্ষ বানাইছে তারা দুনিয়া থেকে ইজ্জত নিয়ে যেতে পারে নাই। আপনি যদি ইসলামকে প্রতিপক্ষ বানান, আপনিও দুনিয়া থেকে ইজ্জত নিয়ে যেতে পারবেন না। রাষ্ট্রীয়ভাবে দিন কায়েমের সঠিক মাধ্যম কোনটি, দাওয়াত নাকি নির্বাচন পদ্ধতি? বিষয়টি স্পষ্ট করার জন্য অনুরোধ করছি। প্রথম কথা হচ্ছে দিন কায়েম, আমি বুঝছি প্রশ্নটা কেন আসছে। দিন কায়েম এর পদ্ধতি হচ্ছে খেলাফত, দাওয়াত। বলেন কি? দাওয়াত। আর দাওয়াতের পরে যেটা আছে এটা হলো খেলাফত। কিন্তু আমরা যেই পরিবেশে এখন দাঁড়ায় আছি, এই পরিবেশে একটা লোককে আমির নির্বাচন করা সারা বাংলাদেশের মানুষে দিয়া আদৌ কি সম্ভব? কথা কন না কেন, আদৌ কি সম্ভব না।
আমি যখন সমুদ্রে পড়ে গেলাম, নৌকা ডুবে, আমার গায়ে পায়জামা আছে, পাঞ্জাবি আছে, আপনি বলেন তো এই পোশাকটা ফরজ ছিল না? ছিল কি না? কিন্তু আমি যখন দেখতেছি যে পানির স্রোতের কারণে আমার কাপড় চোপড় গায়ে থাকলে আমি এখান থেকে উঠে আসা সম্ভব, তখন হুজুররা বলেন আমরা তখন জামা কাপড় কি করব? কেন খুলব? আর কোনো উপায় কি নাই। গণতন্ত্রকে আমাদের বাংলাদেশের কোনো হুজুর জায়েজ বলে নাই, আপনারা আমাদের গায়ে আয়না লাগাইতেছেন, কিন্তু গণতন্ত্রের মধ্যে আমরা ডুবে আছি, অস্বীকার করার কিছু নাই, ডুবে আছি আমরা। আমরা গণতন্ত্রকে ব্যবহার করে, যেহেতু এটা এখন ইস্টাবলিশ করা আছে, গণতন্ত্রের আবার বিভিন্ন ব্যাখ্যা কি, এক একজনের গণতন্ত্রের ব্যাখ্যা একরকম, কারো কারো গণতন্ত্রের ব্যাখ্যা হলে আমি সারা জীবন ক্ষমতায় থাকি আমি এটাই গণতন্ত্র। কথা কন না কেন? আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি সফটলি, রাজনৈতিকভাবে নিয়েন না। আওয়ামী লীগ কত বছর ক্ষমতায় ছিল? তা আওয়ামী লীগের তারা কি কয় যে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি না? তারা তো বারবারই বলতেছে তারা অমুকে অমুকে গণতন্ত্র ধ্বংস করতেছে। তা আপনারা তিনবার আসিলেন, এরপরও গণতন্ত্র শেষ হয় না। আবার আরেক দল আসে, আরেক দল যদি বিশ বছর ক্ষমতা থাকে তারাও কি গণতন্ত্রের বাইরে কথা বলবে নাকি? পদ্ধতিটাই সমস্যা। সেজন্যে আমরা এমন একটা সমাজে বাস করি, এখানে আর কোনো রাস্তা কি নাই। সেজন্যে আমরা আমরা গণতন্ত্রের যেই ব্যাখ্যা, যেই সংজ্ঞা, ওই সংজ্ঞায় আমরা বিশ্বাস করি না, এক কোটি বার বলবো। কিন্তু যেহেতু কোনো রাস্তা নাই, সেহেতু আমরা এই পদ্ধতিটাকে ব্যবহার করে এটা আমরা ফরজও মনে করি না, ওয়াজিবও মনে করি না, নফলও মনে করি না, কিন্তু এটাকে ব্যবহার করে আমরা মানুষের মতামতের ভিত্তিতে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে চাই। এর বাইরে আমাদের আর কোনো উদ্দেশ্য কি নাই, এর বাইরে কোনো উদ্দেশ্য নেই। কিন্তু আপনি ফতুয়া দিচ্ছেন, তাহলে আপনি একটা পদ্ধতি বাইর করেন, আমরা আপনার সাথে আসি, আসিনি? যে ব্যক্তি বলবে এটা এরকম না, এটা অমুক, এটা ঠিক না, তো আপনি একটা পদ্ধতি দেন, আপনাকে স্বাগত জানাই। কালকে পল্টন ময়দান থেকে ঘোষণা দেন আমি অমুক, আমি এসা কারেঙ্গে তেসা কারেঙ্গে, দেখবেন দুই দিন পরে আপনার আর কেউ নাই। এনসিপি যখন গঠিত হয়েছিল বাংলাদেশে, ছাত্ররা মনে করছিল আমার সাথে সব কি, কথা কন না কেন? এখন দিনে দিনে এনসিপির সংখ্যা, লোক সংখ্যা বাড়তেছে না কমতেছে?
এটা আমি এনসিপির ছোট করার জন্য বলি নাই। রাজনীতি এত সোজা না, রাজনীতির সাথে জড়ায় আছে ভৌগোলিক একটা ব্যাপার স্যাপার। আমাদের একটা কথা মনে রাখবেন, আমাদের তিন পাশে ভারত আর এক পাশে বঙ্গোপসাগর। গত কয়েকদিন আগে আমি ভোলা গেছিলাম, তো তাদের জিজ্ঞেস করলাম ভোলার পরে কি? কয় এর পরে হলো আন্টার্কটিকা, বরফের রাজ্য, এরপরে আর কিছু নাই। তাহলে আমাদের তিন পাশে কি? ভারত, আর ওইদিকে কে? বঙ্গোপসাগর। তো ভারত একটা সেকুলার রাষ্ট্র, তো তার কলিজার ভিতরে থেকে আপনি এখানে ইসলামের আইন কায়েম করেন, ভারত আপনারা সুমা দিব, ভারত আপনারা কইব যান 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 ফুলের মালা দিলাম, ব্যাপারটা কি এমন? এত সোজা না, কথা বলা সোজা, কাজ কইরা দেখেন।